পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে। এই বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের দুইশো চুরানব্বইটি আসনের নাম এখনও অবধি যারা যারা জানেন না অবশ্যই ভিডিওটি দেখুন। এই ভিডিওতে দুইশো চুরানব্বইটি আসনের নাম বলা হবে, তাই ভোটের আগে দুইশো চুরানব্বইটি আসনের নাম অবশ্যই জেনে রাখুন। অবশ্যই আপনাদের বিধানসভার নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন শুরু করি আজকের ভিডিও। মেখলিগঞ্জ, মাথাভাঙা, কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণ, শীতলকুচি, সিতাই, দিনহাটা, তুফানগঞ্জ, কুমারগ্রাম, কালচিনি, আলিপুরদুয়ার, ফালাকাটা, মাদারিহাট, ধূপগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, রাজগঞ্জ, ডাবগ্রাম ফুলবাড়ি, মাল, নাগরাকাটা, কালিম্পং, দার্জিলিং, কার্শিয়াং, মাটিগাড়া নকশালবাড়ি, শিলিগুড়ি, ফাঁসিদেওয়া, চোপড়া, ইসলামপুর, গোলপুকুর, চাকুলিয়া, করণদিঘি, হেমতাবাদ, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, ইটাহার, কুশমুন্ডি, কুমারগঞ্জ, বালুরঘাট, তপন, গঙ্গারামপুর, হরিরামপুর, মালদা, হবিবপুর, গাজল, চাঁচল, হরিশ্চন্দ্রপুর, মালতীপুর, রাতুয়া, মানিকচক, মালদা, ইংরেজবাজার, মোথাবাড়ি, সোজাপুর, বৈষ্ণবনগর, মুর্শিদাবাদ, ফারাক্কা, শামশেরগঞ্জ, সুতি, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, সাগরদিঘি, লালগোলা, ভগবানগোলা, রানীনগর, নবগ্রাম, ঝাড়গ্রাম, বড়োয়ান, কান্দি, ভরতপুর, রেজিনগর, বেলডাঙ্গা, বহরমপুর, হরিহরপাড়া, নোয়াডা, ডোমকল, জলঙ্গি, করিমপুর, তেহট্ট, পলাশিপাড়া, কালীগঞ্জ, নাকাশিপাড়া, চাপড়া, কৃষ্ণনগর উত্তর, নবদ্বীপ, কৃষ্ণনগর দক্ষিণ, শান্তিপুর, রানাঘাট উত্তর পশ্চিম, কৃষ্ণগঞ্জ, রানাঘাট উত্তর পূর্ব, রানাঘাট দক্ষিণ, চাকদা, কল্যাণী, হরিণঘাটা, বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা, স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, অশোকনগর, আমডাঙ্গা, বীজপুর, নৈহাটি, ভাটপাড়া, জগদ্দল, নোয়াপাড়া, ব্যারাকপুর, খড়দা, Dumdum, Panihati, Kamarhati, Baranagar, Dumdum Uttar, Rajarhat New Town, Bidhannagar, Rajarhat Gopalpur, Madhyamgram, Barasat, Deganga, Haroa, Minakhan, Sandeshkhali, Basirhat, Basirhat Uttar, Hingalganj, Gosaba, Basanti, Kultali, Patharpratima, Kakdwip, Sagar, Kulpi, Raidighi, Mandirbazar, Joynagar, Baruipur Purba, Canning Paschim, Canning Purba, Baruipur Paschim, Magrahat Purba, Magrahat Paschim, Diamond Harbour, Falta, Satgachhia, Bishnupur, Sonarpur Dakshin, Bhangar, Kasba, Jadavpur, Sonarpur Uttar, Tollygunge, Behala Purba, Behala Paschim, Maheshtala, Budge Budge, Metiabruz, Kolkata port, Bhabanipur, Rashbehari, Ballygunge, Chowringhee, Entally, Beleghata, Jorasanko, Shyampukur, Maniktala, Kashipur Belgachia, Bally, Howrah Uttar, Howrah Madhyam, Shibpur, Howrah Dakshin, Sankrail, Panchla, Uluberia, Uluberia Uttar, Uluberia Dakshin, Shyampur, Bagnan, Amta, Udaynarayanpur, Jagatballavpur, Domjur, Uttara, Serampore, Champadani, Singur, Chandannagar, Chuchura, Balagarh, Pandua, Saptamgram, Chanditala, Jangipara, Haripal, Dhanekhali, Tarakeswar, Panskura, Arambagh, Gaganhat, Khanakul, Tamluk, Panskura Purba, Panskura Paschim, Moyna, Nandakumar, Mahishadal, Haldia, Nandigram, Chandipur, Patashpur, Uttar Kanthi, Bhagabanpur, Khejuri, Kanthi, Ramnagar, Egra, Dantan, Narayangram, Gopiballavpur, Jhargram, Keshiary, Kharagpur Sadar, Narayangarh, Sabang, Pingla, Kharagpur, Debra, Daspur, Ghatal, Chandrakona, Garbeta, Salboni, Keshpur, Medinipur, Bishnupur, Bandel, Balarampur, Baghmundi, Joypur, Purulia, Manbazar, Kashipur, Para, Raghunathpur, Saltora, Chhatna, Ranibandh, Raipur, Taldangra, Bankura, Barjora, Onda, Bishnupur, Kotulpur, Indas, Sonamukhi, খেলাধৌড়, রায়না, জামালপুর, মন্তেশ্বর, কালনা, মেমারি, বর্ধমান পূর্ব, ভাতার, পূর্বস্থলী দক্ষিণ, পূর্বস্থলী উত্তর, কাটুয়া, কেতুগ্রাম, মঙ্গলকোট। দুশো একাত্তরটি আসনের নাম বললাম, দুইশো একাত্তরটি বিধানসভার নাম বললাম, এখনও বাকি রয়েছে মাত্র তেইশটি আসন। পরবর্তী ভিডিওতে আবারও এই তেইশটি আসনের নাম বলবো, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে, এই জন্য সম্পূর্ণ নাম বলা সম্ভব হচ্ছে না। তাই পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেন।
এরা ধ্বংস হয়ে যাবে, এদেরকে কেউ বাঁচাতে পারবে না, নিশ্চিত থাকুন। যাই হোক, আমি সেই প্রসঙ্গে আর যাচ্ছি না। মাননীয় চণ্ডীচরণ রায় আমাদের রাষ্ট্রবাদী প্রচারক, আমার কলিগ, রাজনৈতিক সতীর্থ, তাকে শুভেচ্ছা। মানস ভট্টাচার্য আছেন, কিশোর কর রয়েছেন, আমাদের দীর্ঘদিনের আমার কলিগ, একসঙ্গে কাজ করি আমরা, পাঁচ বছর ধরে আমি করছি একসঙ্গে। মলয় চক্রবর্তী, বিজয় মাহাতো, আমাদের অভিষেক পাল, আমাদের কাজু রায়, কৃষাণু সান্যাল, আমাদের জয় ভাই আছেন, মলি রায় আছেন, সৌমেন মিস্ত্রি আছেন। সর্বোপরি যার উষ্ণ আমন্ত্রণে বারবার আসি, আন্তরিকতার কোনো ত্রুটি থাকে না এবং আমন্ত্রণও অত্যন্ত উষ্ণ থাকে, সুজিত বড়ুয়া এবং সুব্রত দাস। আমি সকলকে আমার অন্তর থেকে কৃতজ্ঞতা অভিনন্দন জানাই। আমি কালকে অনেক কথা বলেছি, আমি আর কথা বাড়াতে চাই না। আমি শুধু দু তিনটি কাজের কথা বলে শেষ করব। এক হচ্ছে, এবারে পশ্চিমবঙ্গে প্রায় তিরিশ হাজার গণেশ পুজো হচ্ছে, মানে এটা রেকর্ড, যেটা গত বছরও দশ হাজার পুজোর মধ্যে থাকতো। যারা তথাকথিত সেকুলারিজমের কথা বলেন, অর্থাৎ হিন্দুদের পুজো ধর্ম।